অবশেষে চালু হলো ফেসবুক। আপনি হয়তো এই ভিডিওটি দেখার আগে থেকেই ফেসবুকের কানেকশনটি পেয়ে গেছেন, অথবা এই ভিডিওটি দেখার পর থেকে। বর্তমানে সময়ে জানি আপনি ভালো নেই, আমিও ভালো নেই, আসলে ভালো থাকার কথাও না। এই পরিস্থিতিটা চাইলে সহজেই সমাধান করা যেতে পারত। মাঝখান থেকে আমার অনেক ভাই এবং বোনেদের হারাতে হয়েছে, যেটা আসলে আমরা কখনোই আশা করি। আমি আশা করছি তারুণ্যের হাত ধরে আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে পারব। তো আপনারা জানেন আজকে ফেসবুকের সাথে আমাদের পলক স্যারের বসার কথা ছিল। ইতিমধ্যে তিনি ফেসবুকের সাথে কথা বলেছেন, একটা আশানুরূপ উত্তরও পেয়েছেন, যার কারণে ইতিমধ্যে ফেসবুকটা খুলে দিয়েছে। আপনি হয়তো এখন ফেসবুক ব্যবহার করতেছেন। তো সরকার পক্ষ থেকে ফেসবুককে আর কি জানানো হয়েছে যে যে সমস্ত বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুকে আপনার গুজব ছড়ানো হয় বা যে ধরনের ফ্যাক্ট নিউজগুলো বা কন্টেন্টগুলো রয়েছে, এগুলো যাতে তারা টেক ডাউন করে দেয় বা সহজেই এগুলো একটা প্রতিরোধ করা যায়, এ বিষয় সম্পর্কে তাদের কাছে আর কি বলা হয়েছে। তো কিভাবে কি কাজ করা যায় এটা নিয়ে, তো প্রয়োজনে তারা বাংলাদেশ সম্পর্কে যারা ভালো বোঝে তাদের থেকে সহযোগিতা নিতে হবে। তো যদি এটা এআইয়ের মাধ্যমে করা যায়, তো কোন কোন বিষয়গুলো আসলে ক্ষতিকর বা হচ্ছে ফেক বা গুজব, তো এগুলো যাতে সহজেই প্রতিরোধ করা যায় বা ঠেকানো যায়, তো এ বিষয়ে সম্পর্কে যাতে তারা কাজ করে। এছাড়াও সরকার পক্ষ থেকে আরও ব্যাখ্যা চাওয়া হয়েছে যে ইতিমধ্যে তারা যে কন্টেন্টগুলো দিয়েছে আর কি, বা কন্টেন্টের লিঙ্কগুলো দিয়েছে বা টেক ডাউন করার জন্য তারা কত পার্সেন্ট করেছে এবং তারা কেন বাকিগুলো করেনি, এমনটা একটা কথা বলা হয়েছে। তো সেখান থেকে ফেসবুকের উত্তর এটা আসছে যে আপনার যারা কন্টেন্ট তৈরি করে ভিডিওর শুরুতে আপনার ডিসক্লেমার দিয়ে দেয়, তো ওই ভিডিওগুলো আসলে ওই ভিডিওগুলোর পক্ষে আর কি পদক্ষেপ নিয়ে একটু কষ্টকর হয়ে যায় বা কঠিন হয়ে যায়, কেননা ওই ভিডিও সামগ্রিক বিষয়গুলো রয়েছে সেগুলো দেখতে হবে যেটা আসলে কোন পারপাসে এটাকে তৈরি করা হয়েছে। তো চাইলেই আপনি একটা ভিডিওতে রিপোর্ট করবেন বা টেক ডাউন করার জন্য আবেদন করবেন, ফেসবুক এটা সাথে সাথে গ্রহণ করে নেবে, বিষয়টা কিন্তু এমন না। তার সামগ্রিক বিষয়গুলো দেখবেন, দেখার পর তাদের কাছে যদি এটা মনে হয় যে হ্যাঁ এটা মিথ্যা গুজব, তো সেই ক্ষেত্রে তারা এর একটা সুরাহ করবে বা আপনার কন্টেন্টটাকে টেক ডাউন করে দিবে। তো এই যে বিষয়গুলো এটা নিয়ে তারা পরবর্তীতে নতুন করে আরেকটা দিন বসতে চেয়েছে যে বাংলাদেশের ফেসবুকের কমিউনিটি গাইডলাইনগুলো আসলে কীরকম হতে পারে। এছাড়াও আপনার এটা বলা হয়েছে যে যে সমস্ত চ্যানেল থেকে আসলে এই রিলেটেড ভিডিও বা কন্টেন্ট বা পোস্টগুলো করা হয় সেগুলো যাতে রিমুভ করা হয়। তো এখন আপনারা হচ্ছে ভিডিও তৈরি করার ক্ষেত্রে একটু সচেতন হবেন আর কি, যে বিষয়টা আমি আপনাদের বললাম। তো এতটুকু আপডেট ছিল আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করলাম। জানি না কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।